হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার আজকের আয়োজনে রয়েছে ছোলা বুট রান্নার সহজ রেসিপি, হুবহু দোকানের মতো। আমি সব সময় ভালোভাবে বোঝানোর চেষ্টা করে থাকি। আমি এখানে 2 কাপ পরিমাণ ছোলা বুট সারা রাত ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর 4টি শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4টি তেজপাতা, 3টি দারচিনি, 4টে এলাচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি এই পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। ছোলা বুট রান্না বা ভুনা অনেকেই অনেকভাবে করে থাকেন। এখানে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এই বাটা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়ে যাব। নাড়া বন্ধ করলেই মশলাটা লেগে যেতে পারে। মশলাটা ভাজা হয়ে এসেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি এই মশলাগুলোকে একসাথে নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কষে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা বুট। নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না, যেহেতু আমি ছোলা বুটগুলোকে আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পরিমাণ মতো আলু। আলুটা দিলে ছোলা বুটটা অনেকটা আঠালো হয়ে আসে আর খেতেও অনেক সুস্বাদু লাগে।
এখন আমি এই সবগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিব। এভাবে ছোলা বুট ভাজি করে কাউকে খাওয়ালে সবাই আপনার প্রশংসা করবে। আমি সবসময় খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করে থাকি। আশা করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি সব সময় সবার সুস্বাস্থ্যের দিকে খেয়াল রেখে রেসিপি তৈরি করি, কেননা স্বাস্থ্যই সুখের মূল। চেষ্টা করেছি সুন্দরভাবে বোঝানোর এবং দেখানোর। আমার ছোলা বুট ভুনা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি ধনেপাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবে ছোলা বুট রান্না করলে পারফেক্ট হয়, খেতেও অনেক ভালো লাগে। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে ভিডিওটি ওয়াচ করেছেন, চলে আসুন পরিবেশন করি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।